আসসালামু আলাইকুম, মানবিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমি চলে এলাম। তো এতদিন হচ্ছে তোমাদের আমি লাইভ ক্লাস নিয়েছি, সলভ ক্লাস নিয়েছি এবং আমাদের ওয়েবসাইট সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলেছি যে আমাদের ওয়েবসাইটে তোমরা আমাদের কোর্সগুলো পাবে। তো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, অনেকেই হয়তো সমস্যা ফেস করছো যে কেউ পাচ্ছ পাচ্ছ না কোর্সগুলো। তো তোমরা শুরুতেই যখন আমাদের ওয়েবসাইটে চলে আসবে, এখানে হচ্ছে তোমরা এইভাবে অপশন দেখতে পারবে। দেখো, এটা হচ্ছে টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেন এইচএসসি, আর তোমরা তো এখন বর্তমান এইচএসসি টোয়েন্টি ফাইভ। সো এখানে আমরা দেখাই সেকশনটা। আচ্ছা, এখানে যখন তোমরা আসবে, তোমরা দেখো আমাদের প্রতিটি কোর্সই কিন্তু পেয়ে যাচ্ছ এখানে। যেমন আমার কোর্সটা সম্পর্কে আমি একটু তোমাদেরকে দেখাই। দেখো, এখানে প্রতিটা লেকচারের তোমরা টপিক ওয়াইজ কি কি পাচ্ছ। যেমন এখানে আমি যদি দেখাই, দেখো ফার্স্টে হচ্ছে কি পাচ্ছ তোমরা, প্রথম অধ্যায়ের মনোবিজ্ঞান পরিচিতিটা, সেটার হচ্ছে কি বিস্তারিত সব আলোচনা পাচ্ছ। এরপরে হচ্ছে তোমাদের জন্য স্লাইড নোট রেখেছি আমরা। তারপরে প্রথম পত্রের প্রথম অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো সেগুলো আলোচনা রয়েছে। তারপরে হচ্ছে এমসিকিউ আলোচনা রয়েছে। দেন হচ্ছে আবার টেস্ট পেপার সলভ, এখানে হচ্ছে আমরা সিকিউ এবং এমসিকিউ আলাদা আলাদা। সো এই যে এক্সাম আবার তোমাদের প্রথম অধ্যায়ের এমসিকিউ এর। সো মানে যাতে তোমরা ওভারঅল একটা চ্যাপ্টার সবভাবেই যেন তোমরা কভার করতে পারো, সেভাবে আমরা হচ্ছে তোমাদের এভাবে গুছিয়ে রেখেছি। আচ্ছা, তো এখন আজকে আর আমি তোমাদের সাথে সেরকম বিস্তারিত এগুলো নিয়ে আলোচনা করব না। তো আজকে হচ্ছে আমাদের আলোচনাটা হবে সাজেশন নিয়ে, যেহেতু আমাদের এক্সামের সময় নেই। সো আমরা এখন হচ্ছে সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, এখানে হচ্ছে তোমরা প্রথমেই হচ্ছে প্রথম পত্র, দ্বিতীয় পত্রের পুরো বই পিডিএফটাই পেয়ে যাবা। অনেকের ক্ষেত্রে কি হয় যে আমরা বই কোথায় রাখি বা খেয়াল থাকে না, তাই না? তো বইয়ের পুরো পিডিএফটাই আমরা এখানে দিয়ে রেখেছি তোমাদের জন্য। তারপরে পঁচিশে তো আমাদের এক্সাম হচ্ছে শর্ট সিলেবাসের উপর। সো ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারের শর্ট সিলেবাসটাও এখানে দেওয়া আছে এবং হচ্ছে তোমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে হচ্ছে সাজেশনটাও এখানে আছে। তো আজকে তোমাদের সাথে আমি জাস্ট একটু আলোচনা করবো সাজেশনটা নিয়ে ফার্স্ট পেপার। আচ্ছা, তাহলে আমরা একটু এটা দেখে নেই। আচ্ছা, তাহলে আমাদের এইচএসসি টোয়েন্টি ফাইভের যে শর্ট সিলেবাসের বিন্যাসে আমাদের যে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলোর কিছু একটু জাস্ট আমরা আলোচনা করি। আচ্ছা, ইতিমধ্যে তোমরা হয়তো সবাই জানো কম বেশি যে আমাদের কোন কোন চ্যাপ্টার রয়েছে শর্ট সিলেবাসের মধ্যে। ফার্স্ট পেপারে ফার্স্ট পেপারে কি কি রয়েছে আমাদের? প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। প্রথম অধ্যায় কি? প্রথম অধ্যায় হচ্ছে মনোবিজ্ঞানের পরিচিতি, তৃতীয় অধ্যায় হচ্ছে আচরণের জৈবিক ভিত্তি, চতুর্থ অধ্যায় হচ্ছে আমাদের প্রেষণা ও আবেগ, পঞ্চম হচ্ছে শিক্ষণ স্মৃতি এবং ষষ্ঠ হচ্ছে সংবেদন প্রত্যক্ষণ। তো আমাদের ফার্স্ট পেপারে হচ্ছে আমাদের টোটালি পাঁচটা রয়েছে অধ্যায়। আচ্ছা, সো এই পাঁচটা অধ্যায় থেকে আমরা হচ্ছে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সিকিউ, এমসিকিউ অ্যান্ড হচ্ছে জ্ঞানমূলক অনুধাবন কিছু কোয়েশ্চেন তোমাদের জন্য এখানে আমরা রেখেছি। সো আমরা যদি প্রথমটাই যদি দেখি, আমরা প্রথম অধ্যায়ে যদি প্রথম এটাই যদি আমরা দেখি, সৃজনশীলটাই যদি দেখি, দেখো মনোবিজ্ঞানের বিষয়বস্তু আমরা কি জানি? মনোবিজ্ঞানের বিষয়বস্তু কয়টা? দুইটা বিষয়বস্তু, একটা হচ্ছে আচরণ আর একটা কি, এ এটা কি হবে? চিত্রে এ চিহ্নিত স্থানটি বর্ণনা করো, এটা কি হবে? মানসিক প্রক্রিয়া, তাই না? আমরা তো জানি যে মনোবিজ্ঞানের বিষয়বস্তু দুইটা, একটা হচ্ছে আচরণ আর একটা হচ্ছে মানসিক প্রক্রিয়া। তাহলে এটা হবে মানসিক প্রক্রিয়া। তাহলে মানসিক প্রক্রিয়া সম্পর্কে কি তোমাদের বিস্তারিত আলোচনা করতে হবে। এগুলোরও আমাদের সলভ ক্লাসগুলো রয়েছে, তোমরা পেয়ে যাবে আমাদের আমার এই সাজেশন কোর্সটা যদি তোমরা কিনো তাহলে। আমি জাস্ট তোমাদের সাথে একটু বেসিক আলোচনা করছি, কারণ এগুলো সব আলোচনা অলরেডি আমাদের যদি কোর্সটা কিনো তুমি সব প্রত্যেকটা টপিক ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ সব কিছু তোমরা পাবে, সলভ থেকে শুরু করে বেসিক দেন সব আমাদের আমার এই কোর্সের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই জন্য আমি বিস্তারিত আলোচনা করছি না, জাস্ট তোমাদেরকে নর্মালি একটু কিছু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে দেখো যে বি সি ও ডি এর তুলনামূলক বিশ্লেষণ করো। আচ্ছা, বি সি এবং ডি, তাহলে বি সি এবং ডি হচ্ছে আচরণ, আচরণের মধ্যে বি সি এবং ডি চিহ্নিত অংশটা হচ্ছে আমাদের বলতে হবে। তাহলে এটা কি হবে? বি সি এবং ডি। আচ্ছা, তাহলে আমাদের আচরণের মধ্যে বি সি এবং ডি, তাহলে বি এর মধ্যে আমাদের আচরণ কয় ধরনের? তিন ধরনের আমরা জানি, একটা সামগ্রিক আচরণ, খণ্ডিত আচরণ, একটা হচ্ছে ঐচ্ছিক আচরণ। আচ্ছা, সামগ্রিক আচরণ, সামগ্রিক আচরণটা কি? এই যে আমি তোমাদের সাথে যে লেকচারটা দিচ্ছি আমি, হ্যাঁ এই যে আমি লেকচারটা দিচ্ছি তোমরা সবাই শুনতেছো, এটাই হচ্ছে সামগ্রিক। বা কেউ যদি কোনো একটা ভাষণ দেয়, মঞ্চে ভাষণ দেয়, চারপাশে সবাই থাকে, সামনে তার সামনে সবাই থাকে, এটা হচ্ছে সামগ্রিক আচরণ। আর ঐচ্ছিক অনৈচ্ছিক কি? ঐচ্ছিক যেটা হচ্ছে যে আমরা ইচ্ছাধীন করতে পারি, যে আমি হাতটা মুভ করতেছি, ঐচ্ছিক। আর হচ্ছে আমার যে শ্বাস প্রশ্বাস, এটা অনৈচ্ছিক। আমি যদি চাই যে আমার ব্রিথ কন্ট্রোল করব বা আমি ব্রিথ ইন ব্রিথ আউট করবো না, এটা কতক্ষণ পর্যন্ত আমি পারবো? একটা সময় যেহেতু আমার নিঃশ্বাস নিতেই হবে, তো এটা অনৈচ্ছিক। আর হচ্ছে অভ্যন্তরীণ, হ্যাঁ তাহলে আচরণের মধ্যে এই তিনটা, জাস্ট এটা হচ্ছে তোমাদের তুলনামূলক বিশ্লেষণ দিতে হবে। আচ্ছা, সেম যে আমাদের দ্বিতীয় যে সৃজনশীলটাও আছে সেটাও আচরণ, মানসিক প্রক্রিয়া, এই যে বাহ্যিক অভ্যন্তরীণ আচরণ, ঐচ্ছিক আচরণ, অনৈচ্ছিক আচরণ, ঠিক আছে? তো তোমরা দেখো একটা পড়লেই কিন্তু তোমাদের টাইপগুলো দেখো জাস্ট সেমই, হ্যাঁ একটা করলে কিন্তু আমাদের আরেকটা অটো হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি, আচ্ছা এরপরে আমরা যদি এদিকে দেখি, আচ্ছা ছবির কাজটি মনোবিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়? আচ্ছা ছবি, এখানে উদ্দীপকটা তাহলে আমরা একটু দেখি।
আচ্ছা, ছবি একটি সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, তিনি শিক্ষার্থী, শিক্ষক এবং শিক্ষা পরিবেশের উপর জোর দেন। অন্যদিকে মিতার কোম্পানিতে কর্মসন্তুষ্টি এবং কাজের সঠিক মূল্যায়ন হওয়ায় উৎপাদন বেড়েছে। তাদের বন্ধুত্ব তাদের বন্ধু বিজয়ও মানসিক সমস্যাগ্রস্ত সমস্যাগ্রস্তদের সমস্যা সমাধানের জন্য নিয়মিত কাজ করেন। আচ্ছা, তাহলে ছবি কি, উনি হচ্ছে প্রাইমারি স্কুলের একজন প্রধান শিক্ষক, তিনি শিক্ষার্থী এবং শিক্ষক পরিবেশ সম্পর্কে এগুলো কি খুব জোর দিচ্ছে। তাহলে এটা কিসের অন্তর্ভুক্ত? আমরা কিন্তু সবাই এটা জানি। এটা কি হবে? মনোবিজ্ঞানের কোন শাখা আলোচনা করা হয়? শিক্ষা মনোবিজ্ঞান, তাই না? শিক্ষা সম্পর্কিত। এবং মিতা ও বিজয়, মিতা হচ্ছে কি, দেখো মিতা হচ্ছে তার কোম্পানিতে সন্তুষ্টির জন্য কাজের সঠিক মূল্যায়ন করে। তাহলে এটা কি হবে? শিল্প, শিল্প মনোবিজ্ঞানের অন্তর্ভুক্ত তারটা, তাই না? মিতারটা। এবং বিজয় হচ্ছে কি মানসিক সমস্যাগ্রস্তদের নিয়ে সে হচ্ছে স্টাডি করে, অধ্যয়ন করে। তাহলে এটা কি হবে? অ্যাবনর্মাল সাইকোলজি, মানে কি অস্বাভাবিক মনোবিজ্ঞান, তাই না? তাহলে দেখো এগুলো জাস্ট তোমরা এখানে যে সৃজনশীলগুলো আছে এগুলো কিন্তু তোমাদের সাজেশন এখন রাইট now. এগুলো জাস্ট তোমরা টপিকগুলো যদি ভালোভাবে পড়ো, আশা করি তোমরা এক্সামে খুবই ভালো করবে। সো তোমরা এটুকু আশা করি আমার আর কোনো তোমাদের সাথে বলতে হবে না, এগুলো তোমরা কম বেশি সবাই জানো। আচ্ছা, পরীক্ষণ মনোবিজ্ঞান জনককে উইলহেম উন্ট, এটাও সবাই জানো। আচ্ছা, সো এই দেখো তারপরে যে কিছু এমসিকিউ রয়েছে, এমসিকিউ গুলো নিয়েও আমি এখন আর আলোচনা করবো না, কারণ এগুলো অলরেডি আমার যদি কোর্সে তোমরা এনরোল করো, পারচেস করো, তাহলে কি হবে, তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ। আমরা সেখানে এমসিকিউ সলভ ক্লাস রয়েছে, এসিকিউ সলভ ক্লাস রয়েছে, বেসিক রয়েছে, সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ। তো যার কারণে আর এখানে আমি বিস্তারিত আলোচনা করলাম না। আচ্ছা, এরপর যদি আমরা একটু লক্ষ্য করি, ও আচ্ছা আর একটা কথা, তোমরা এই সাজেশনটা সবাই পেয়ে যাবে যারা হচ্ছে কি কোর্সটা এনরোল করবে। এনরোল করলে তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে, সো তোমাদের আর কোনো অসুবিধা হবে না, একদম পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে সব। আচ্ছা, এরপর দেখো, এরপর তৃতীয় অধ্যায় থেকে কি কি আছে, তৃতীয় অধ্যায় যদি আমরা একটু দেখি। আচ্ছা, এখানে ইনসিডেন্ট একটু তোমাদেরকে জাস্ট একটু গ ঘটা দেখিয়ে দিই। দেখো এখানে কি বলছে, রহিম ও করিম দুই ভাই। রহিম খর্বাকৃতির, ক্ষীণদেহী ও স্ফীতোদর। করিম শারীরিকভাবে সুস্থ হলেও উচ্চতায় ছোটখাটো হওয়ায় সে সবসময় মানসিকভাবে হীনমান্যতায় ভোগে। অন্যদিকে তাদের চাচাতো ভাই নিয়াজের একটি গ্রন্থির হরমোন যথেষ্ট পরিমাণে নিঃসৃত না হওয়ায় বহুমূত্র রোগ হয়েছে। বহুমূত্র রোগ মানে কি? ডায়াবেটিস হয়েছে। তা ডায়াবেটিসটা কিসের জন্য হয়? কোন হরমোন ক্ষরণের ফলে হয়? ক্ষরণ বেশি হলে বা না হলে হয়? থাইরয়েড গ্রন্থি, তাই না? তাহলে আচ্ছা, আমরা একটু কোয়েশ্চেনটা দেখি। রহিমের শারীরিক সমস্যার জন্য দায়ী হরমোন। রহিম, আম, রহিম কোথায়? এই যে রহিম হচ্ছে খর্বাকৃতি, ক্ষীণদেহী ও স্ফীতোদর, ঠিক আছে। তাহলে এটা কিসের জন্য? তার হরমোনের কোন হরমোনটা দায়ী এটার জন্য? এটা হচ্ছে তার যেই আচ্ছা, রহিম, রহিমের শারীরিক সমস্যার জন্য দায়ী হরমোনটি কোনটি? আচ্ছা, রহিম, রহিমের যে শারীরিক সমস্যা, তার কি সমস্যা হয়েছে, তার কি দেখো কি তাদের বহুমূত্র রোগ হয়েছে তার, তাই না? তাহলে এটা কি, এটা হচ্ছে তার ডায়াবেটিস, মানে এটা হচ্ছে তোমার থাইরয়েড গ্রন্থির কারণে। আচ্ছা, এরপর করিম ও নিয়াজের ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী গ্রন্থি একই না? আচ্ছা, করিম ও রিয়াজের ক্ষেত্রে, তাই না? তাহলে করিম ও রিয়াজের ক্ষেত্রে কি তোমার ওরা হচ্ছে কি, একজন হচ্ছে তোমার উচ্চতায় ভালো মানে ক্ষীণদেহী এবং স্ফীত, আরেকজন হচ্ছে কি উচ্চতায় ছোটখাটো। তাহলে এটা কি তাদের যে শরীর বর্ধক হরমোন, যেটাকে আমরা গ্রোথ হরমোন বলি, সেটা তাদের রিলিজটা কম হয়েছে, যার কারণে তাদের কি শারীরিক গঠনটা বা শারীরিক যে বৃদ্ধি যতটুকু হওয়ার দরকার সেটা হয়নি। আচ্ছা, তো এখানে আর কিছু আলোচনা না করলেও হবে, এগুলো এমনি তোমরা পারবা যে স্নায়ুতন্ত্র কি, এটা কিন্তু স্নায়ুতন্ত্র থেকে কোয়েশ্চেন অনেক আসে, স্নায়ুতন্ত্র খুব ইম্পর্টেন্ট, এবার প্রতিবর্তী ক্রিয়া, হ্যাঁ। আচ্ছা, এরপরে আচ্ছা এটা একটু দেখো, স্নায়ুকোষ। স্নায়ুকোষে হচ্ছে কি তিনটা ই থাকে, তিন ধরনের থাকে, একটা হচ্ছে তোমার এক মেরু বিশিষ্ট, দ্বিমেরু বিশিষ্ট এবং কি আরেকটা হচ্ছে তোমার বহু মেরু বিশিষ্ট। এক মেরু বিশিষ্টটা কিরকম হয়, একদিকে মেরু থাকে, আর দ্বিমেরু বিশিষ্ট হচ্ছে কি দুইটাই থাকে, দুই দিকে থাকবে। আর বহু মেরুর ক্ষেত্রে হচ্ছে কি বহু, অনেকগুলা থাকবে, অ্যাক্সন যেটাকে বলে। আচ্ছা, তাহলে ক চিহ্নিত অংশটি ব্যাখ্যা করো। ক হচ্ছে এক মেরু বিশিষ্ট, তাহলে ওদের খ ও গ চিহ্নিত অংশটি ব্যাখ্যা করো, আহ দ্বিমেরু এবং বহুমেরু। তো তোমরা এই টপিকগুলো খুব ভালোভাবে পড়বে, তাহলে কি তোমরা এখান থেকে কোয়েশ্চেন আসলে অবশ্যই অ্যান্সার করতে পারবে। আচ্ছা, এরপর যে স্নায়ুতন্ত্র কি যেটা বললাম, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপর এটা একটু লক্ষ্য করি আমরা, দেখা একটা গ্রন্থির কথা বলা হয়েছে যেটা কি গলদেশে শ্বাসনালীর দুই পাশে এবং বৃক্কের উপরে, দুই বৃক্কের উপরে অবস্থিত। তাহলে এটা কি হবে, এটা হচ্ছে অ্যাড্রিনাল, ঠিক আছে। তাহলে দৃশ্যকল্প দুইয়ের ক ও খ নির্দেশিত গ্রন্থির নিঃসৃত হরমোন ও কাজ বিশ্লেষণ করো। তাহলে হচ্ছে কি এটা যে গ্রন্থিটা নিঃসৃত হয়, এই গ্রন্থি থেকে যে হরমোনটা, সেটা কি হবে, অ্যাড্রিনাল গ্রন্থি। তাহলে অ্যাড্রিনাল গ্রন্থি তোমরা বিস্তারিত পড়বে। তারপরে দেখো নিশা রাস্তা থেকে লাফ দিয়ে সরে দাঁড়ানোর ঘটনাটি। আচ্ছা, নিশা রাস্তায় চলন্ত গাড়ির হর্ন শুনে লাফ দিয়ে রাস্তা থেকে সরে দাঁড়ালো, তাহলে কি হবে, সে এই যে সরে দাঁড়াইলো, হর্ন শুনে সে লাফ দিয়ে সরে গেছে, এটা কি তাহলে প্রতিবর্তী ক্রিয়া। আমরা তো পড়ছি এগুলো সব টপিক, তাই না? সো এটা হচ্ছে প্রতিবর্তী ক্রিয়া। তাহলে প্রতিবর্তী ক্রিয়াটাও কিন্তু তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। সেখানে যেগুলো আমি আলোচনা করতেছি এই টপিকগুলো তোমরা খুব ভালোভাবে বিস্তারিত পড়বে। আমি বিস্তারিত আলোচনা করছি না, কারণ অলরেডি আমার যদি তোমরা কোর্সটা পারচেজ করো, এনরোল করলেই হচ্ছে তোমরা সব পেয়ে যাবে, প্রতিটা অধ্যায়ের বেসিক থেকে শুরু করে সলভ সবকিছু তোমরা পাচ্ছ। সো এই জন্য আমি বিস্তারিত অত আলোচনা করছি না। আচ্ছা, আচ্ছা, এইটা একটু দেখো, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দুটো অংশ, একটা মেরুরজ্জু আর একটা কি, এটা কি হবে? বি অংশটির ক্ষেত্রে গুরু মস্তিষ্কের গঠন রচনা করো। বি অংশটা হচ্ছে মস্তিষ্ক। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুটো অংশ, মেরুরজ্জু আর হচ্ছে মস্তিষ্ক। মস্তিষ্কের মধ্যে আবার কি আমাদের মিড ব্রেইন, ফর ব্রেইন, তাই না, যে গুরু মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক যেগুলা, ওগুলা। তাহলে এগুলা হচ্ছে কি আমাদের আলোচনা করতে হবে। এখানের মধ্যে গুরু মস্তিষ্কের গঠনটা শুধু আলোচনা করতে বলছে। তাহলে মস্তিষ্কের মধ্যে তিনটা আছে আমাদের, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক। তো এখানে জাস্ট আমার গুরু মস্তিষ্কটা আলোচনা করতে বলছে। বলতে পারতো এখানে গুরু মস্তিষ্ক না আলোচনা করে বলতে পারতো যে কি বলতো, পশ্চাৎ মস্তিষ্ক সম্পর্কে আলোচনা করো। তো এইটাই হচ্ছে মস্তিষ্ক, মস্তিষ্কের মধ্যে একটা জাস্ট বলছে আলোচনা করতে। আচ্ছা, এরপরে দেখো উদ্দীপকের প্রদর্শিত ছকে এই অংশটি মানবদেহের জন্য কি ধরনের কাজ করে। আচ্ছা, এই অংশটা মেরুরজ্জু, মেরুরজ্জু কি কাজ করে সেটা আলোচনা করতে হবে। আচ্ছা, এরপর এখানে কিছু এমসিকিউ রয়েছে, তো এগুলো আমি আলোচনা না করি, কারণ এগুলো অলরেডি তোমরা যদি আমার কোর্সটি পারচেজ করো তাহলে সব তোমরা বেসিক সলভ ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। আচ্ছা, সো আমি যে টপিকগুলো এখন এখানে তোমাদের সাজেশনে রয়েছে এবং আমি যেগুলো আলোচনা করলাম এগুলো মাস্টলি তোমরা খুব ভালোভাবে পড়বে। আচ্ছা, এরপরে দেখো যে আবেগ, চতুর্থ অধ্যায় থেকে আবেগ ও প্রেষণা। এখান থেকে দেখো আবেগটা খুব ইম্পর্টেন্ট। তারপর অনুভূতি এবং আবেগ এক নয় কেন? অনুভূতি এবং আবেগ অবভিয়াসলি এক না, কারণ অনুভূতি থেকে আমার একটা ফিলিং, আর আবেগটা কি ইমোশন। তাহলে ফিলিং আর ইমোশন ডেফিনেটলি আলাদা দুইটা। তো তোমাদের এগুলো কিন্তু পড়তে হবে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো এইটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই এই সৃজনশীলটা। এ তাড়না করণাচরণ ডি। তাহলে এটা কি? এটা হচ্ছে প্রেষণা চক্র, অভাববোধ। অভাববোধ থেকেই হচ্ছে কি আমার তাড়নাটা হবে, তারপরে কি হবে করণাচরণ হবে। যে এখন যখন কোনো একটা জিনিস আমার অভাব হয় তারপরে তো আমি প্রেষিত হই যে না আমি কিছুটা আমার করতে হবে, সেটার জন্য কি তাড়নাটা সৃষ্টি হয়। তারপরে কি করণাচরণ, এটা করতে হলে আমার যেগুলো কাজ করতে হবে যেসব আচরণ, সেটাই হচ্ছে করণাচরণ। এরপরে কি উদ্দেশ্য সাধন, মানে আমার উদ্দেশ্য সাধন করে ফেলছি আমি, তাই না? সেটা কি প্রেষণা চক্র। তাহলে এটা এই যে এখানে কি বলেছে দেখো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ফার্স্টে কি হবে, এটা অভাববোধ। অভাববোধ থেকে হচ্ছে তারপরে হচ্ছে তাড়না, করণাচরণ, তারপরে কি উদ্দেশ্য সাধন।
উদ্দেশ্য সাধন। ওকে, তাহলে প্রেষণা চক্র, তাহলে প্রেষণা চক্রটা তোমাদের আলোচনা করতে হবে এখানে। আচ্ছা, এরপরে যদি আমরা একটু দেখি, আচ্ছা প্রেষণা চক্রের প্রথম ধাপ কোনটি? তাহলে তো আমরা জানি প্রেষণা চক্রের প্রথম ধাপটা কি, এটা হচ্ছে তোমার অভাববোধ। অভাববোধ থেকেই আমাদের প্রেষণাটা হয়। আচ্ছা, মুখভঙ্গি কিভাবে আগে আবেগের প্রকাশ ঘটে? আচ্ছা, মুখভঙ্গি কিন্তু আমাদের আবেগের অনেকভাবে প্রকাশ ঘটায়। যেমন কি আমি যদি হাসি তাহলে কি বোঝা যায় যে হ্যাঁ আমি হ্যাপি, যদি আমি একটু এরকম কি বোঝা যায় যে না আমার একটু উইয়ার্ড ফিল হচ্ছে বা একটু অ্যাংরি এরকম, তাই না? তো আমাদের ফেশিয়াল এক্সপ্রেশন গুলা আমাদের হচ্ছে আবেগের প্রকাশ ঘটায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে আর এই তো প্রেষিত আচরণ, অভ্যন্তরীণ আচরণ কেন, হ্যাঁ, বা যেগুলো যেগুলো আছে তোমরা জাস্ট এগুলো খুব ভালোভাবে পড়বে। আর এগুলোর সব সলভ ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে আমার কোর্সটি যদি কিনো, তাহলে প্রতিটা অধ্যায় টপিক ওয়াইজ পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এরপর এখানে কিছু ইম্পর্টেন্ট যে তোমাদের এমসিকিউ, হ্যাঁ, জ্ঞানমূলক অনুধাবন, যে প্রেষণা কি, আবেগ কি, হুম, প্রেষণা চক্রের যে প্রথম ধাপ কোনটি, তারপরে এগুলা, ঠিক আছে। আচ্ছা, তোমরা যারা এখনো আমাদের কোর্সটি কিনোনি, আমার মনোবিজ্ঞানের কোর্সটি মাস্ট বি তোমরা কিনে নাও, এখানে তোমরা সবকিছু বিস্তারিত পেয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো এখানে একটু দেখিয়ে দেই। আচ্ছা দেখো এই যে এই সৃজনশীলটা একটু দেখো, পঞ্চম অধ্যায় শিক্ষণ ও স্মৃতি। আচ্ছা, এখানে দেখো স্মৃতির প্রক্রিয়া, এই যে আমাদের স্মৃতিটা, আমাদের যে মেমোরিটা আমাদের যে আমরা যে স্টোর করে রাখতেছি বা থাকতেছে, কিভাবে হয় এটা প্রক্রিয়াটা। তাহলে ফার্স্ট থেকে এটা উদ্দীপক, উদ্দীপকের পরে কিছু একটা আছে, তারপর সংরক্ষণ, তারপর আবার কিছু একটা, তারপর প্রতিক্রিয়া, তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে স্মৃতির প্রক্রিয়া, এই যে আমরা স্মৃতি আমাদের যে মেমোরি যে আমরা স্টোর করে রাখতেছি আমাদের, তাই না? হ্যাঁ, কারো স্টোর থাকতেছে, কারো থাকতেছে না, বাট এই যে এটা প্রক্রিয়ার মাধ্যমে তো হয়, সেই প্রক্রিয়াটা কি? ফার্স্টে হচ্ছে একটা কি উদ্দীপক, উদ্দীপকের পরে কি, উদ্দীপকের পরে একটা উদ্দীপক থেকে আমরা কি করি, একটা সংকেত একটা গ্রহণ করি, একটা সিগন্যাল আমরা নেই, তাহলে এটা হবে কি সংকেত গ্রহণ। আচ্ছা, তাহলে এটা কি হবে, এটা হবে হচ্ছে সংকেত গ্রহণ, সংকেত, সংকেত গ্রহণ। আচ্ছা, সংকেত গ্রহণ, এরপরে কি, যে সংকেতটা আমি গ্রহণ করলাম সিগন্যালটা, এরপর অবশ্যই আমি এটা স্টোর করে রাখতেছি, সংরক্ষণ, তাই না? সংরক্ষণের পরে আমি কি করতেছি, এটা প্রত্যাবহন করতেছি। সংরক্ষণের পরে এটা কি হবে, প্রত্যাহ্বান, পয়রা প্রো প্রত্যাহ্বান আকার ন। আচ্ছা, প্রত্যাহ্বান, প্রত্যাহ্বান মানে কি, এটা হচ্ছে তোমার ই করা, প্রত্যাহ্বান হচ্ছে যে লাইক ডিকোড করা, ডিকোডিং, ঠিক আছে? প্রত্যাহ্বান হচ্ছে কি ডিকোডিং, এরপরে হচ্ছে কি প্রতিক্রিয়া। তাহলে একটা আমার মেমোরি কিভাবে আমি সংরক্ষণ করতেছি, জিনিসটা কিভাবে থাকতেছে, তাই না? কিভাবে দেখো, ফার্স্টে একটা উদ্দীপক, যে কোনো কিছু একটা হতে পারে, সেটা সেটা থেকে আমি একটা সংকেত গ্রহণ করলাম, সেটা আমি সংরক্ষণ করলাম, তারপর প্রত্যাহ্বান করলাম, ডিকোডিং করলাম, তারপরে আমি ওটার কি একটা প্রতিক্রিয়া আমি দেখাইলাম, তাই না? এভাবেই হচ্ছে এটা কি আমাদের স্মৃতির প্রক্রিয়াটা, স্মৃতিটা এভাবে হচ্ছে একটা ফর্ম ক্রিয়েট হয়। আচ্ছা, এরপর যদি আমরা দৃশ্যকল্প দুয়ে দেখি, শিক্ষণ, এটা হচ্ছে স্মৃতির উপাদান। তাহলে স্মৃতির উপাদান, এই যে স্মৃতিটা, স্মৃতির প্রক্রিয়াটা, তাহলে স্মৃতি কিভাবে এটা ফর্ম হয় সেটা আমরা দেখলাম। এবার হচ্ছে স্মৃতির উপাদান, স্মৃতির মধ্যে কি কি উপাদান থাকে। তো স্মৃতির মধ্যে উপাদানের মধ্যে কি ফার্স্টে হচ্ছে আমাদের শিক্ষণ আছে, শিক্ষণ তো থাকতেই হবে, শিক্ষণের পরে সংরক্ষণ। তাহলে অবশ্যই স্মৃতির উপাদানের মধ্যে শিক্ষণ তো থাকতে হবে, কারণ আমি আগে একটা জিনিস শিখবো, শিখার পরে সেটা আমি কি করবো, সংরক্ষণ করে আমার মধ্যে আমি রাখবো, সংরক্ষণ করে রাখার পর আমি কি করবো, সেটা পুনরুদ্রেক হবে। এরপর এটা হবে হচ্ছে পুনরুদ্রেক, যেটা হচ্ছে রিকল। পুনরুদ্রেক মানে হচ্ছে কি রিকল। তাহলে ফার্স্ট টাইম এই জিনিস শিখবো, শিখার পরে সেটা আমি আমার ব্রেনে সংরক্ষণ করে রাখবো, স্টোর করে রাখবো। সংরক্ষণের কিন্তু দুইটা আছে, একটা লং টার্ম, একটা শর্ট টার্ম, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি হবে, পুনরুদ্রেক করবো, যখন আমার প্রয়োজন হবে, প্রয়োজন অনুযায়ী সেটাকে আমি আবার ইউজ করবো, তাই না? এরপরে কি হবে, এরপরে এটা হবে হচ্ছে, তাহলে যখন আমি শিক্ষণ সংরক্ষণ করব, শিখার পরে সংরক্ষণ করব, তারপরে পুনরুদ্রেক করব, তারপরে হচ্ছে কি পুনর্জ্ঞান, পুনর্জ্ঞান, পুনর্জ্ঞান হচ্ছে, পুনর্জ্ঞানটা হচ্ছে যে রিকগনিশন, পুনর্জ্ঞানটা হচ্ছে কি রিকগনিশন। এরপর হচ্ছে স্থানকাল নির্দেশ। তাহলে স্মৃতির উপাদান কয়টা টোটাল? পাঁচটা, ঠিক আছে? তাহলে কি ফার্স্টে শিক্ষণ, সংরক্ষণ, পুনরুদ্রেক বা রিকল, তারপর পুনর্জ্ঞান বা রিকগনিশন, তারপরে স্থানকাল নির্দেশ। আচ্ছা আচ্ছা এখান থেকে তাহলে এই যে দৃশ্যকল্প একের প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ব্যাখ্যা করো। সম্পন্ন করেছি, করা হলে সুন্দর মতো সবগুলা ব্যাখ্যা করবে যে কিভাবে একটা উদ্দীপক থেকে আমি কিভাবে একটা ই পাইলাম, সেন্সেশন পাইলাম, তারপরে কিভাবে কি হলো টলো সেটা। দেন দৃশ্যকল্প দুইয়ের স্মৃতি শনাক্ত করো এবং বিশ্লেষণ করো। স্মৃতির উপাদান যে দুইটা, পুনরুদ্রেক আর কি পুনর্জ্ঞান, তাহলে সেটাও সুন্দরভাবে তোমরা প্রতিটা পয়েন্ট, ইচ পয়েন্ট উদাহরণ সহকারে সুন্দর মতো বিশ্লেষণ করবে। আচ্ছা, এরপর এরপর দেখো এমসিকিউ আরো হচ্ছে আমাদের এখানে এই যে বিস্মৃতি কি, বিস্মৃতিটা কি, এই যে দেখো জ্ঞানমূলক প্রশ্ন এখানে, এখান থেকে শুরু, আচ্ছা এখান থেকে শুরু হয়েছে। শিক্ষণ কি, লার্নিং, যে শিখতেছি আমরা একটা জিনিস, শিখা কি, শিখাটা কি, স্মৃতি, স্মৃতিটা কি, আমরা যেটা ব্রেনে স্টোর করে রাখতেছি সেটাই তো আমাদের স্মৃতি বা মেমোরি, তাই না? তারপরে কি আছে দেখো, তারপরে এই যে শিক্ষণ ব্যতীত স্মৃতি অসম্ভব কেন? হ্যাঁ অবশ্যই শিক্ষণ ব্যতীত স্মৃতি অসম্ভব, কারণ যখন আমি কোনো কিছু শিখতেই পারবো না, না শিখবো, তখন আমি সেটা কিভাবে সংরক্ষণ করবো, তখন সেটাকে আমি কিভাবে স্মৃতিতে রূপান্তর করবো, তাই না? তাহলে অবশ্যই আগে আমার শিক্ষণ হতে হবে, তারপরে স্মৃতি, এছাড়া হবে না। আচ্ছা, এরপরেও কিছু এমসিকিউ রয়েছে, এগুলো সম্পর্কে আমি আর এখন আলোচনা করছি না, কারণ অলরেডি আমার এগুলো সব আলোচনা করা আছে আমার কোর্সটিতে। তো তোমরা কোর্সটি সবাই এখনই কিনে নাও, এনরোল করে ফেলো, তাহলে তোমরা সব ডিটেলস সেখানে পেয়ে যাবে। প্রতিটি ক্লাসে সুন্দরভাবে আমি তোমাদের জন্য ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। তো আশা করি তোমরা টপিকগুলো যখন দেখবে, যখন ক্লাসগুলো দেখবে, তখন অবশ্যই সবাই প্রতিটা টপিকে ক্লিয়ার হয়ে যাবে এবং বুঝতে পারবে যে হ্যাঁ কোনগুলো এক্সামে আসার মতো ইম্পর্টেন্ট, কোনগুলো আমরা বেশি ভালোভাবে পড়তে হবে আমার। আচ্ছা, এরপরে যদি আমরা একটু লক্ষ্য করি, আচ্ছা এরপরে হচ্ছে আমাদের অধ্যায়টা ছিল হচ্ছে ষষ্ঠ অধ্যায়, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লাস্ট চ্যাপ্টার। আচ্ছা, সংবেদন ও প্রত্যক্ষণ। আচ্ছা, এইটা যদি আমরা একটু দেখি, দেখো এখানে প্রত্যক্ষণটা কি, প্রত্যক্ষণটা কি, পারসেপশন যেটা, তাই না? তারপর দেখো এখানে যদি আমরা একটু গ নাম্বারটা দেখিয়েছি, উদ্দীপকটা একটু পড়ে নিই। দেখো, নিপা শীতকালীন ছুটিতে বাবার সাথে সিঙ্গাপুরে বেড়াতে যাবে বলে খুবই উৎফুল্ল। সে নীলক্ষেত কাটাবন দিয়ে যাওয়ার সময় প্যারট শব্দটি পাসপোর্ট হিসেবে দেখলো। নিপার বন্ধু তমাল হইচই শব্দ শুনে বাইরে এসে দেখলো রং বেরঙের পোশাক পরিহিত একজন বিশাল দেহি ফেরিওয়ালা হাঁক ডাক দিতে দিতে দ্রুত সামনের দিকে অগ্রসর হচ্ছে। আচ্ছা, তাহলে উদ্দীপকের নিপার মধ্যে প্রত্যক্ষণ সংগঠনের যে উপাদানটি কাজ করছে, আসলে তার মধ্যে প্রত্যক্ষণের কোন উপাদানটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রত্যক্ষণ সংগঠনের? অবশ্যই এটা হচ্ছে কি যে আমরা কি হয় যে মানে রিকগনাইজ করতে পারি না আমরা, মানে হয় কি একটা সাথে সিমিলার করে ফেলি আমরা, তাই না? যে এটা একটা, বাট দেখে ইমিডিয়েট আমরা এটাকে অন্য একটা ভেবে ফেলি, তাই না? তাহলে সেইটা। আচ্ছা, এরপর দেখো এই যেখানে প্রত্যক্ষণ কিভাবে সংগঠিত হয়, হ্যাঁ, ওই যে ভ্রান্ত প্রত্যক্ষণ, ভ্রান্ত প্রত্যক্ষণটা কি? এই যে এটা কিন্তু ভ্রান্ত প্রত্যক্ষণের উদাহরণ। এই যে এটা যেটা আমরা দেখলাম যে সে প্যারটকে পাসপোর্ট বলেছে, কারণ কি মানে ভুল প্রত্যক্ষণটা সে ভুলভাবে ফার্স্টে সেই করলো। যে হয় না অনেক সময় আমরা আহ হঠাৎ মনে করো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কেউ একটা আমাদের সামনে দিয়ে আমরা মানে কাউকে পাস করে গেলাম, তো কি মনে হয় যেন এই না ওকে তো ও তো মনে হয় ওই ফ্রেন্ডটা আমার, ওকে আমি চিনি, মনে হয় যে ও না ও তো এটা না। এই যে হয় এটা কি আমাদের পারসেপশনটা আমরা কি রং ভাবে ই করি বা কোনো কিছু সিমিলারিটি দেখে আমরা বুঝে ফেলি যে ওইটা ওইটা, আমাদের ব্রেন তখন ওইটা সিগন্যাল দেয় যে হ্যাঁ এটা ওই জিনিসটাই হবে। বা যখন আমরা ক্লোজলি অবজার্ভ করি বা কিছু, তখন আমরা ভুলটা বুঝতে পারি যে না ও আচ্ছা এটা এরকম না।
আচ্ছা, তো এই তো এই যে এরকম অনেকগুলো সৃজনশীল আমরা এখানে তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি। হুম, প্রতিটা অধ্যায় আমরা হচ্ছে তোমাদের জন্য ছয়টা করে ভাবে পাঁচটা ছয়টা করে প্রতিটা অধ্যায় আমরা সিলেক্ট করে রেখেছি এবং পাশাপাশি হচ্ছে দেখো তোমাদের জন্য এমসিকিউ রয়েছে এবং কি জ্ঞানমূলক প্রশ্ন কিছু রয়েছে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমাদের কোর্সটি কিনো, তাহলে হচ্ছে তোমরা এখানে সবগুলোরই ডিটেলস তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার ওয়াইজ এবং তোমাদের পড়তেও বুঝতেও খুবই সুবিধা হবে। আচ্ছা, তো আজকে এটুকুই ছিল। সো তোমরা যখন আমাদের কোর্সটি এনরোল করবে, দাঁড়াও আমি আর একবার একটু দেখিয়ে দিই। আচ্ছা দেখো, তোমাদের সাথে আমার প্রতিটা চ্যাপ্টারে সবকিছুরই ডিটেলস আলোচনা করা হয়ে গিয়েছে। সো তোমরা যখনই আমার কোর্সটি এনরোল করবে তখন তোমরা দেখো প্রতিটি অধ্যায়ের সবকিছুই তোমরা ডিটেলস পেয়ে যাবে। চ্যাপ্টার ওয়াইজ কি কি ডিটেলস পাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে ডিটেলসগুলো, এই যে এভাবে প্রতিটা চ্যাপ্টারে তোমরা ডিটেলস পেয়ে যাবে এবং যখন তোমরা কোর্সটি এনরোল করবে তখন তোমরা সাজেশনের পিডিএফ গুলো পেয়ে যাবে। এই দেখো ফার্স্ট পেপারের এবং সেকেন্ড পেপারে। আজকে তোমাদের সাথে আমি হচ্ছে ফার্স্ট পেপারে আমাদের যে সাজেশন আমরা তোমাদের জন্য রেখেছি সেটার সম্পর্কে আলোচনা করলাম। যেমন এই যে এখানে আমাদের চ্যাপ্টারগুলো ছিল, এই যে এই চ্যাপ্টারগুলো, সেগুলো সব এগুলো হচ্ছে আমরা কি তোমাদের সাথে আলোচনা করলাম, সৃজনশীল, এমসিকিউ, জ্ঞানমূলক, তাই না? তো এগুলোরই ডিটেলস আরো বিস্তারিত সবকিছু তোমাদের জানি অনেক কনফিউশন এখন অনেকের রয়েছে, তো কনফিউশন আর না রেখে তোমরা কোর্সটা এখন এনরোল করে নাও, যাতে করে তোমরা সবকিছু ডিটেলসে সুন্দরভাবে ক্লাসগুলো করে ভালো এক্সাম দিতে পারো। আজকে তোমাদের সাথে হচ্ছে আমাদের ফার্স্ট পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করলাম। সো এ পর্যন্তই। তো তোমরা অবশ্যই আমার কোর্সটি কিনো, তাহলে তোমরা আশা করি অনেক হেল্পফুল হবে। তোমরা আমাদের ওয়েবসাইটে আসলে এরকম দেখতে পারবে, এখানে আমার কোর্স ছাড়াও দেখো আরো অনেক কোর্স রয়েছে। সো তোমরা সবগুলো কোর্সই চালিয়ে এনরোল করতে পারো। সো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।